আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম এক্সেলেন্স কম্পিউটারের পক্ষ থেকে আরও নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো D-Link ব্র্যান্ডের 4 এন্টিনা 650 মডেলের একটি রাউটার এবং সাথে থাকছে DBC ব্র্যান্ডের X-Pon ONU. ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে চলুন জেনে নিই আমাদের শপের ঠিকানাটি। আমাদের শপটি অবস্থিত ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল মোড়, শেলটেক শেহেরা তৃতীয় তলায় 220 নম্বর শপ। আমাদের শপের নাম Excellence Computer and Engineering. দেখতে পাচ্ছেন D-Link ব্র্যান্ডের 650 মডেলের 4 এন্টিনা একটি রাউটার, যে 4 এন্টিনাই হচ্ছে 5 dBi high gain antenna. Viewers, এই রাউটারটি হচ্ছে 300 Mbps এর একটি রাউটার। রাউটারের সাথে পেয়ে যাবেন একটি পাওয়ার অ্যাডাপ্টার এবং একটি রিসেট বাটন এবং একটি পাওয়ার বাটন এবং 4টি ল্যান্ড পোর্ট থাকবে। ভিউয়ার্স, এই 4টি ল্যান্ড পোর্টের মাধ্যমে আপনার বাসার বা আপনার অফিসের ল্যাপটপ বা কম্পিউটারে ইন্টারনেট সংযোগ দিতে পারবেন। ভিউয়ার্স, এই 4 এন্টিনা রাউটারটির সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এই রাউটারটির প্রাইস রাখছি আমরা মাত্র 1300 টাকা। ভিউয়ার্স, আপনি এই ডি-লিঙ্কের 650 মডেলের রাউটারটি দিয়ে অনায়াসেই 14 থেকে 15টি ডিভাইস চালাইতে পারবেন। ভিউয়ার্স, এই রাউটারের সাথে আমরা যে ONU দিচ্ছি DBC ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি ONU. ভিউয়ার্স, অনুটা যদি খুলে দেখাই, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খোদাই করে লেখা DBC ব্র্যান্ডের X-Pon ONU. ভিউয়ার্স, এই অনুটার সাথে থাকছে একটি পাওয়ার অ্যাডাপ্টার। ভিউয়ার্স, এই অনুটাও সেম, সাথে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে এই DBC ব্র্যান্ডের অনুটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 800 টাকা। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কম্পিউটার অ্যাক্সেসরিজ, ল্যাপটপের accessories, security item, camera, keyboard, mouse এগুলো পারচেস করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।